প্রিয় ছাত্রবন্ধুরা, DipankarDSR চ্যানেলটিতে তোমাদের আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর ভূগোলের প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়াসমূহ এবং সংশ্লিষ্ট ভূমিরূপ এই যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তিরিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক, কি রয়েছে দেখে নিই। প্রথম প্রশ্ন রয়েছে যেটা দেখো, ভূপৃষ্ঠের বাইরে সৃষ্ট স্থিতিশীল ও গতিশীল প্রাকৃতিক শক্তিকে বহির্জাত শক্তি বলে। দ্বিতীয় প্রশ্নোত্তর, যেসব প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা হ্রাস পায় তাকে বলে অবরোহণ প্রক্রিয়া। তিন নম্বর প্রশ্নোত্তর, যেসব প্রক্রিয়ায় পলি সঞ্চয়ের ফলে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। চার নম্বর, ভূমিভাগের বন্ধুরতা অপসারণ করে কোনো অঞ্চলকে সমতল পৃষ্ঠে পরিণত করার প্রক্রিয়াকে বলে পর্যায়ন। পাঁচ নম্বর প্রশ্ন, ভূমিরূপবিদ্যায় গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেন জি কে গিলবার্ট। ছ নম্বর, চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে বলে অঙ্গারযোজন বা কার্বনেশন। সাত নম্বর, রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় আর্দ্র জলবায়ু অঞ্চলে। আট নম্বর, আরোহণ ও অবরোহণের সম্মিলিত ফল হল পর্যায়ন। ন নম্বর, যান্ত্রিক আবহবিকার লক্ষ্য করা যায় উষ্ণ মরু অঞ্চলে। দশ নম্বর, শিলায় মরচে ধরা জারণ বা অক্সিডেশন প্রক্রিয়ার উদাহরণ। এগারো নম্বর, আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের মিলিত ফল হল নগ্নিভবন। বারো নম্বর, আবহবিকারের ফলে উৎপন্ন শিথিল শিলাচূর্ণের স্তরকে রেগোলিথ বলে। তেরো নম্বর, ভঙ্গিল পর্বত গঠিত হয় গিরিজনী আলোড়নের ফলে। চোদ্দ নম্বর, গ্রানাইট শিলা গঠিত ভূমিরূপ গোলাকার হয়। পনেরো নম্বর, পর্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে নদী, হিমবাহ ও সমুদ্র তরঙ্গের কাজে ভারসাম্য অবস্থার সূচনা হয়। ষোলো নম্বর, আমেরিকা যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা প্রদেশে মিটিওর ক্রেটার সৃষ্টি হয়েছে উল্কাপাতজনিত মহাজাগতিক প্রক্রিয়ায়। সতেরো নম্বর, পুঞ্জিত ক্ষয় মহাকর্ষ বল দ্বারা নিয়ন্ত্রিত হয়। আঠারো নম্বর, বহির্জাত প্রক্রিয়াগুলি অত্যন্ত ধীর প্রকৃতির হয়। উনিশ নম্বর, উচ্চ পার্বত্য অঞ্চলে আবহবিকারজাত তীক্ষ্ণ শিলাখণ্ড ট্যালাস নামে পরিচিত। কুড়ি নম্বর, ভূমিরূপবিদ্যায় পর্যায়ন কথাটি প্রথম ব্যবহার করেন সেলিসবেরি ও চেম্বারলিন। একুশ নম্বর, ক্ষয়ীভবনের পূর্ববর্তী প্রক্রিয়া হল আবহবিকার। বাইশ নম্বর, বহির্জাত প্রক্রিয়াগুলির শক্তির উৎস হল সূর্য। তেইশ নম্বর, পর্যায়ন প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় কাজে সামঞ্জস্য আসে।
চব্বিশ নম্বর, কার্বনেশনের ফলে সৃষ্ট মৃত্তিকা হল চারনোজেম। পঁচিশ নম্বর, হাইড্রোজেন প্রক্রিয়ায় অলিভিন সার্পেন্টাইন খনিজে পরিণত হয়। ছাব্বিশ নম্বর, সমুদ্রপৃষ্ঠতলকে ক্ষয়ের শেষ সীমা বলে অভিহিত করা হয়। তেমনি ক্ষয়ের শেষ সীমা মরুভূমি অঞ্চলে কিন্তু প্লায়া হ্রদ। সাতাশ নম্বর, পৃথিবীর সৃষ্টির সময় ভূপৃষ্ঠে সর্বপ্রথম যেসব ভূমিরূপ সৃষ্টি হয় তাদের প্রথম ক্রম ভূমিরূপ বলে, যেমন মহাদেশ এবং মহাসাগর। আঠাশ নম্বর, প্রথম ক্রম ভূমিরূপের ওপর অন্তর্জাত প্রক্রিয়ার ফলে সৃষ্টি হওয়া ভূমিরূপকে দ্বিতীয় ক্রম ভূমিরূপ বলা হয়, যেমন পর্বতশ্রেণী, সমভূমি, নিম্নভূমি প্রভৃতি। উনত্রিশ নম্বর, দ্বিতীয় ক্রম ভূমিরূপের ওপরে বহির্জাত প্রক্রিয়ার ফলে গঠিত ভূমিরূপ হল তৃতীয় ক্রমের ভূমিরূপ, যেমন বিভিন্ন উপত্যকা, পাহাড়, মালভূমি প্রভৃতি। তিরিশ নম্বর, বিশ্বব্যাপী সমুদ্রের জলধারণ ক্ষমতার হ্রাস বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উত্থান ও পতনের পরিবর্তনকে ইউস্ট্যাটিক সঞ্চালন বলা হয়। তাহলে এই ছিল প্রথম যে অধ্যায়, তার প্রথম ছোট্ট একটা পার্ট রয়েছে, তার থেকে ত্রিশটি অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আশা করি এগুলো পড়লে তোমাদের পরীক্ষায় এখান থেকে যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই এখান থেকে কমন পেয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমরা বহির্জাত প্রক্রিয়াসমূহ সংশ্লিষ্ট ভূমিরূপের পরের যে অংশ ভৌমজল এবং কাস্ট ভূমিরূপ, সেই সংক্রান্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আবারও হাজির হব তোমাদের সামনে। ভালো থেকো, ধন্যবাদ।